গত ১৮ জানুয়ারি অনুষ্ঠিত পর্তুগালের রাষ্ট্রপতি নির্বাচনের প্রথম রাউন্ডে মধ্য বামপন্থী সমাজতান্ত্রিক প্রার্থী অ্যান্তোনিও জোসে সেগুরো এবং কট্টর ডানপন্থী শেগা দলের নেতা আন্দ্রে ভেঞ্চুরা শীর্ষ দুই অবস্থানে উঠে এসেছেন। এর ফলে আগামী ৮ ফেব্রুয়ারি তারা রান অফ বা দ্বিতীয় ধাপের নির্বাচনে মুখোমুখি হবেন। ভোট গণনার প্রায় শেষ পর্যায়ে দেখা গেছে সেগুরো ৩১.১% ভোট পেয়েছেন এবং ভেঞ্চুরা পেয়েছেন প্রায় ২৩.৫% ভোট। গত ৪ দশকেরও বেশি সময়ের মধ্যে এই প্রথম পর্তুগালের রাষ্ট্রপতি নির্বাচনে দ্বিতীয় ধাপের ভোটের প্রয়োজন হচ্ছে। দেশের ১ কোটি ১০ লাখেরও বেশি নিবন্ধিত ভোটারের উপস্থিতিতে এই নির্বাচনে ব্যাপক ভোট পড়েছে। আগের রাষ্ট্রপতি নির্বাচনের তুলনায় এবার ভোট না দেওয়ার হার ছিল উল্লেখযোগ্যভাবে কম, যা জাতীয় ইস্যুতে জনগণের প্রবল আগ্রহ ও উদ্বেগের প্রতিফলন। ভেঞ্চুরার এই শক্তিশালী অবস্থান এবং দ্বিতীয় ধাপে জায়গা করে নেওয়া তার দল শেগার জন্য এক অভাবনীয় সাফল্য। মাত্র ৭ বছর আগে প্রতিষ্ঠিত এই দলটি বর্তমানে পর্তুগালের পার্লামেন্টে প্রধান বিরোধী শক্তিতে পরিণত হয়েছে। গত বছরের আইনসভা নির্বাচনেও শেগা প্রায় ২৩% ভোট পেয়ে দীর্ঘদিনের দ্বিদলীয় আধিপত্য ভেঙে দিয়েছিল। সাবেক ক্রীড়া ভাষ্যকার থেকে জনপ্রিয় রাজনীতিবিদ হয়ে ওঠা ভেঞ্চুরা মূলত অভিবাসন, জাতীয় পরিচয় এবং আইন শৃঙ্খলা ইস্যুতে আগ্রাসী প্রচার চালিয়েছেন। অন্যদিকে সমাজতান্ত্রিক দলের সাবেক সাধারণ সম্পাদক সেগুরো নিজেকে গণতন্ত্র এবং অচরমপন্থী মূল্যবোধের রক্ষক হিসেবে তুলে ধরেছেন। তিনি সকল গণতান্ত্রিক, প্রগতিশীল এবং মানবতাবাদীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এবং প্রথম রাউন্ডের এই ফলাফলকে গণতন্ত্রের বিজয় হিসেবে অভিহিত করেছেন। ডানপন্থী দলগুলোর মধ্যে বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো এবং কেন্দ্র ডান সোশ্যাল ডেমোক্র্যাটরা রান অফে কোনো প্রার্থীকে সমর্থন না করার সিদ্ধান্ত নিয়েছেন। লিবারেল ইনিশিয়েটিভের কট্টিম ডি ফিগুইরেডো ভেঞ্চুরাকে সমর্থন করতে অস্বীকৃতি জানিয়ে এই পরিস্থিতিকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন এবং সমাজতান্ত্রিক প্রার্থীর জয়ের পূর্বাভাস দিয়েছেন। বাদপড়া প্রার্থীদের ভোটাররা দ্বিতীয় ধাপের নির্বাচনে কাকে সমর্থন দেবেন সেটি দেখার বিষয়। প্রথম রাউন্ডের ফলাফল ঘোষণার পাশাপাশি প্রবাসে থাকা পর্তুগিজ সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও কানাডায় বসবাসকারীদের মধ্যে দীর্ঘদিনের ক্ষোভ পুনরায় চাঙ্গা হয়েছে। তারা পর্তুগালের প্রবাসী নির্বাচনী প্রক্রিয়াকে ত্রুটিপূর্ণ বলেছেন। বিদেশে ১.৭ মিলিয়নেরও বেশি পর্তুগিজ নাগরিক ভোটার হিসেবে নিবন্ধিত থাকলেও তাদের অংশগ্রহণের হার অত্যন্ত কম। এর কারণ হিসেবে রাজনৈতিক অনীহা নয়, বরং কাঠামোগত বাধাগুলোকে দায়ী করেছেন কমিউনিটি নেতারা।
এখন ৮ ফেব্রুয়ারির দ্বিতীয় ধাপের নির্বাচন শুধুমাত্র পর্তুগালের পরবর্তী প্রেসিডেন্ট নির্ধারণ করবে না, বরং এটি পর্তুগিজ গণতন্ত্রের আধুনিকায়নের একটি পরীক্ষাও। আগামী ৭ এবং ৮ ফেব্রুয়ারি প্রবাসী পর্তুগিজরা তাদের নিজ নিজ কনসুলেটে দ্বিতীয় রাউন্ডের জন্য ভোট দিতে পারবেন। এই প্রবাসীদের ভোট জাতীয় রাজনীতি এবং দ্বৈত নাগরিকত্ব বা দ্বিপাক্ষিক সম্পর্কের মতো ইস্যুগুলোতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। Fardin Sunny, Noticias Bangla.